মধ্যে যত নবী রাসূল পাঠাইছেন, সমস্ত নবীদের আম্বিয়া, নবীদের সর্দার বানাইয়া আমার আপনার নবীকে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রব্বুল আলামিন সমগ্র জাহানের রহমত বানাইয়া পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইলাম। এবার দেখেন, নবী যেই যুগের মধ্যে দুনিয়ায় আসলেন, সেই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। জোরে বলেন, কোন যুগ? সেই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, যেই যুগে নারীদের কোনো সম্মান ছিল না, এতিম মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়ে সন্তান, কন্যা সন্তানের কোনো সম্মান ছিল না। যদি কোনো মানুষের, মহিলার গর্ভের মধ্যে যদি কন্যা সন্তান জন্ম হইতো, তাহলে তাকে জিন্দা কবর দেওয়া হইতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাকে জিন্দা কবর দেওয়া হইতো। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিলেন, যার সুরত ধরে হযরতে জিবরাইল আমার রসুলের কাছে এসেছেন। তিনার নাম হচ্ছে হযরতে দাহিয়াতুল কলবি। আল্লাহর নবীর ওই সাহাবী হযরতে দাহিয়াতুল কলবি নবীর দরবারে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনে আমি এমন গুনাহ করেছি, জানি না রব্বুল আলামিন কি আমার জীবনের গুনাহ মাফ করবেনি। আল্লাহর হাবিব বলেন, হে দাহিয়াতুল কলবি, তোমার জীবনে তুমি কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো, আমি রাসূলকে অবগত করো। দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন জাহিলিয়াতের যুগের মধ্যে যখন আমি ছিলাম, যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যবসার জন্য আমি সিরিয়ার মধ্যে যখন রওনা হয়ে যাই, আমার বিবির গর্ভের মধ্যে আমার সন্তান ছিল। আমি আমার বিবিকে বলে গিয়েছিলাম, হে বিবি, যদি তোমার গর্ভের মধ্যে ছেলে সন্তান জন্ম হয়, তাহলে তাকে ভালোভাবে লালন পালন করবা, আর যদি তোমার এই গর্ভের মধ্যে কন্যা সন্তান হয়, জাহিলি যুগের নিয়ম অনুযায়ী তাকে জিন্দা কবর দিবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী গো, ও মায়ার নবী, যখন আমি চলে গেলাম, আমি যখন সিরিয়ার মধ্যে চলে গেলাম ব্যবসার উদ্দেশ্যে, আমার ব্যবসার কাজে যখন আমি চলে গেলাম, এই দিকে আমার স্ত্রী যখন বাচ্চা প্রসবের সময় হয়ে গেল, যখন তার গর্ভ থেকে সন্তান প্রসব হলো, একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান পৃথিবীর জমিনে আসলো।
আমার এই স্ত্রী সেই সন্তানকে জিন্দা কবর দেয় নাই, তাকে ভালো করে লালন পালন করেছে। অত্যন্ত সুন্দর হওয়ার কারণে তার নাম রেখেছে জামিলা। জামিলা নাম শব্দের অর্থ হচ্ছে সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার ওই স্ত্রী আমার সন্তানকে আস্তে আস্তে বড় করতে লাগলো। আমি যখন ব্যবসা থেকে ফেরত আসলাম, আসার পরে আমার স্ত্রীকে আমি জিজ্ঞাসা করলাম, হে আমার প্রাণের স্ত্রী, আমার গর্ভের সন্তান কি? আমার স্ত্রী ডাক দিয়ে বলল, তোমার আমার সন্তান হয়েছে মেয়ে সন্তান। তোমাকে বলে গিয়েছিলাম যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে জাহিলি যুগের নিয়মে জিন্দা কবর দিয়ে দিবা, তুমি কেন তাকে জিন্দা কবর দেও নাই? ওই মহিলা ডাক দিয়া বলে, ও আমার প্রাণের স্বামী, আমি চাইছিলাম কিন্তু আমি পারি নাই, আমার ওই সন্তানের প্রতি মায়া হয়ে গেছে, এই কন্যা সন্তানের প্রতি আমার মায়া হয়ে গেছে, আমি তাকে জিন্দা কবর দিতে পারি নাই, আমার তার প্রতি মায়া হয়ে গেছে, আমি তাকে জিন্দা কবর দিতে পারি নাই, আমি তাকে জিন্দা কবর দিতে পারি নাই। ও আমার প্রাণের স্বামী, আমি তাকে লালন পালন করেছি, মায়া করেছি, মহব্বত করেছি। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, তোমার এই কন্যা সন্তানকে সাজায় দাও। ওই কন্যা সন্তানকে সাজায় দিল। কোরআন হাতে নিয়া কোদাল কান্দের মধ্যে নিয়ে উনি চলে গেলেন বনবাসের মধ্যে, পাহাড়ের উদ্দেশ্যে ওই সন্তানকে নিয়ে রওনা হয়ে গেলেন। যাবার পরে যখন উনি একটা গর্ত করতে লাগলেন, গর্ত করতে করতে হঠাৎ করে অনেক বড় একটা গর্ত করলেন। ওই ছোট্ট কন্যা সন্তান উকি দিল। উকি দেওয়ার সঙ্গে সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আমি ধাক্কা মেরে আমার কন্যা সন্তানকে গর্তের মধ্যে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, তখন আমার অন্তরের মধ্যে মায়া হয় নাই, তখন আমার অন্তরের মধ্যে দয়া হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান, ওই কন্যা সন্তান ডাক দিয়া বলল, বাবা, আমি জীবনে কোনোদিন আমি তোমার বাবার পরিচয় আমি দিব না, তোমার ঘর ছেড়ে চলে যাব, তোমার বাড়ি ছেড়ে চলে যাব, তোমার দেশ ছেড়ে চলে যাব, কোনোদিন তুমি বাবার পরিচয় দিব না, আমাকে তুমি জিন্দা কবর দিও না, আমাকে তুমি হত্যা করো না। ও আমার পেয়ারা নবী, আমি এইরকম ভাবে আমার সন্তানটা আমাকে নানায় বিনায় কান্না করতেছে, তারপরে আমার মধ্যে মায়া হয় নাই, আমার এই সন্তানটাকে আমি জিন্দা কবর দিয়ে দিলাম, আমি তাকে পাথর চাপা দিয়ে দিলাম, মাটি চাপা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন আপনি রসুলের কাছে দ্বীন কবুল করলাম, আমি যখন ইসলাম কবুল করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমি হেদায়েত হয়ে গেলাম, আমার স্মরণ হয়ে গেল ওই দিনের কথা, আমার এই ছোট্ট সন্তানকে আমি জিন্দা কবর দিয়েছিলাম, জানি না আল্লাহ রব্বুল আলামিন কি আমাকে মাফ করবেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবেনি? আমার নবী জানায় দেয়, এ দাহিয়াতুল কলবি, তুমি যেই দ্বীন কবুল করেছো, তুমি যে ইসলাম কবুল করেছো, এই ইসলাম কবুল করার কারণে রব্বুল আলামিন, এটা এমন একটা ইসলাম, এটা এমন একটা দ্বীন, ইসলাম কবুল করার কারণে রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে জান্নাতি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, ওগো রহমান তুমি আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন মারহাবা। চলবে না বন্ধ করে দিব? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। তাহলে আল্লাহর পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন ওই জাহিলি যুগের মধ্যে পাঠাইলেন, যেই যুগে মা বোনদের কোনো সম্মান ছিল না। আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে আসার সঙ্গে সঙ্গে মা বোনদের ইজ্জত রব্বুল আলামিন বাড়াইয়ে দিলেন, মার সম্মান রব্বুল আলামিন বাড়াইয়ে দিলেন, বাবার সম্মান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার প্রতিপালকের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, একমাত্র তোমার প্রতিপালকের উপাসনা করো, আর কাহারও ইবাদত করো না, ওই আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, এবং তোমার পিতা মাতার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলেছেন, পাশাপাশি মা বাবার সঙ্গে সৎ ব্যবহারের কথা বলেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের কথা অনুযায়ী মার সঙ্গে বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে হবে। এই মা এবং বাবার সঙ্গে যদি সন্তান খারাপ ব্যবহার করে, ওই মা কষ্ট লাগবে না, অন্তর থেকে যদি উফ শব্দ বলে, তাহলে আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে যাবে। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন মৃত্যু শয্যায়, জবান দিয়ে কোনো কথা বাহির হচ্ছে না, জবান দিয়ে কোনো কথা বাহির হচ্ছে না। আল্লাহর হাবিবের দরবারে আলকামার স্ত্রী গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কোনো কথা বাহির হচ্ছে না, তার জবান দিয়ে কালেমা বাহির হচ্ছে না। আল্লাহর হাবিব বলেন, তাহলে আলকামার মা কি জীবিত আছে? হ্যাঁ, তার মা জীবিত আছে। যদি তিনি পারেন আমি রসুলের দরবারে চলে আসুক, যদি না পারেন আমি রসুল ওনার কাছে যাব। হযরতে আলকামার মা যখন আল্লাহর হাবিবের দরবারের মধ্যে চলে আসলেন, আল্লাহর হাবিবের দরবারে চলে আসার পরে আলকামার মাকে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, আপনার সন্তান কেমন মানুষ আপনি বলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আলকামা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কোনো ইবাদত বন্দেগী সেই ব্যক্তি বাদ দেয় না। কিন্তু একটা জায়গায় সমস্যা, আমি মা থেকে তার স্ত্রীর কথাকে প্রাধান্য দেই বেশি। এই জন্য আল্লাহর পেয়ারা নবী বলতেছেন, এই কারণে তার জবান বন্ধ হয়ে গেছে, এই কারণে তার জবান বন্ধ হয়ে গেছে, তার জবান দিয়ে কালেমা নসিব হচ্ছে না। আপনি যদি আপনার সন্তানকে ক্ষমা না করে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আলকামাকে ক্ষমা করবে না। ওই মার সামনে আল্লাহর পেয়ারা নবী কাঠ জোগাড় করলেন, কাঠ জোগাড় করার পরে আগুন জ্বালায় দিলেন। দেওয়ার পরে আল্লাহর পেয়ারা নবী বলতেছেন, আলকামাকে নিয়ে আসো, আগুনের মধ্যে নিক্ষেপ করো। মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে যদি আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করেন, আমি সেটা সহ্য করতে পারবো না, আমি সেটা সহ্য করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি। তাহলে আল্লাহর পেয়ারা নবী বলতেছেন, যদি আপনার সন্তানকে আপনি মাফ না করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের কঠিন আগুনের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবীজি, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন রব্বুল আলামিন যেন আমার সন্তানকে মাফ করে দেয়। এবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ বেলাল, যাও তাড়াতাড়ি আলকামার বাড়ির মধ্যে যাও। হযরতে বেলাল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চলে যাচ্ছি আলকামার বাড়ির মধ্যে। আলকামার বাড়ির সামনে যাইতে দেরি, হঠাৎ করে তার জবান দিয়ে বাহির হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা নসিব হয়ে আলকামা পৃথিবীর জমিন থেকে ঈমানের সহিত মৃত্যুবরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান শোনেন, যারা মার সঙ্গে খারাপ ব্যবহার করেন, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, কেমন সন্তান আপনি হয়েছেন? আপনাকে মাকে আপনি ডরানোর কথা, মাকে আপনি ভয় পাওয়ার কথা, কেমন সন্তান আপনি হয়ে গেছেন? আপনার মা আপনাকে ভয় পায়, আপনার বাবা আপনাকে ভয় পায়, এমন সন্তান, কুলাঙ্গার সন্তান জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কেমন সন্তান তুমি হয়ে গেলা? আল্লাহর পক্ষ থেকে কি তোমার জন্য হেদায়েত নসিব হয় না? ও সন্তান, মা এবং বাবা কেমন নিয়ামত! ওই মা এবং বাবাকে যদি কষ্ট দাও, জীবন যৌবন সব কিছু আখিরাত তোমার সারা জীবনের জন্য বরবাদ হয়ে যাবে, দুনিয়া আখিরাত তোমার জন্য বরবাদ হয়ে যাবে, তোমার ঠিকানা হয়ে যাবে চিরস্থায়ী জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আলকামার মা এই কথা বলার পরে আলকামার জবান দিয়ে যখন এই কথা বাহির হলো, ইমানের সহিত আলকামা যখন মৃত্যুবরণ করল, মসজিদে নববীর মধ্যে মিম্বর শরীফের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর হাবিব বয়ান দিতে লাগলেন, এরে আমার সাহাবায়ে কেরামরা, আমার উম্মতেরা শোনো, তোমরা কি জানো কেন আলকামার জবান বন্ধ হয়েছিল? ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা জানি না। আলকামার মা তার উপর অসন্তুষ্ট ছিল, এই কারণে তার জবান দিয়ে কালেমা নসিব হয় নাই। এই জন্য আজকের এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে যান, আপনার মা আপনার অজান্তে যদি কষ্ট পেয়ে থাকেন, আজকে মার পায়ে ধরে গিয়ে ক্ষমা চাইবেন। আর যাদের মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, ফজরের নামাজ আদায় করিয়া মার কবরের পাশে চলে যান, মার পায়ের কাছে গিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করিয়া মার কবর জিয়ারত করে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন মার কবর জিয়ারতের কারণে, মার রুহানি দোয়ার মাধ্যমে আপনি সন্তানকে চিরতরে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে থেকে তওবা করবেন। যদি নিজের অজান্তে বা জানতে মার সঙ্গে বাবার সঙ্গে যদি আমি কোনো কঠোর কথা বলে থাকি, আল্লাহ কোরআনে বলেন উফ ওয়ালা তানহারহুমা, আপনি এমন কথা বলেছেন, উফ শব্দ উচ্চারণ করেছেন, মার এবং বাবার কোনো কটু কথায় যদি আপনি উফ শব্দ উচ্চারণ করেন, এটা আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। মা বাবার সঙ্গে কটু কথায় কথা বলা যাবে না, জোর গলায় কথা বলা যাবে না, কারণ মার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। যদি মার সঙ্গে ভালো ব্যবহার করতে পারেন, ওই সন্তান দুনিয়া থেকে ঈমান নসিব হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে।
মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। সবাই আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, তাদের তোমরা করো যতন। মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। সবাই আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
যদি কোনো মানুষের স্ত্রী থাকা সত্ত্বে, মনোযোগ দিয়ে শুনেন, আমি শেষ করে দিচ্ছি। যদি কোনো মানুষের স্ত্রী থাকা সত্ত্বে অন্য কোনো মহিলার সঙ্গে যদি খারাপ অবৈধ সম্পর্ক থাকে, অথবা কোনো পুরুষের তার স্ত্রী থাকা সত্ত্বে, অথবা কোনো স্ত্রীর যদি স্বামী থাকা সত্ত্বে অন্য কোনো পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক থাকে, তাহলে তাদের জীবন বরবাদ হয়ে যাবে, তাদের জীবন বিনষ্ট হয়ে যাবে, এই জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। তারপরে আল্লাহর হাবিব বলেন,
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
আল্লাহর পিয়ারা নবী বলেন, যদি কেউ নিজের চক্ষুটাকে হেফাজত করতে পারে, লজ্জাস্থানের হেফাজত করতে পারে, তার জবানের হেফাজত যদি করতে পারে, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম আহকাম যদি মানতে পারে, আমি রসুল কথা দিলাম, আমি তাকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই পর্দা আপনার জন্য যে সমস্ত পুরুষের সঙ্গে দেখা করা হারাম, আপনি একজন মহিলা হিসাবে, একজন মেয়ে হিসাবে আরেকজন পুরুষের সঙ্গে দেখা করা উচিত নয়। এটা আপনার জন্য সম্পূর্ণ কি? হারাম। আমি অনুরোধ করে বলবো, আমার যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত পর্দা করেন না, এটার জন্য আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, অধিকাংশ দেখেছি মহিলারা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। নাউজুবিল্লাহ পড়েন। অধিকাংশ মহিলারা জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে। জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, তারা কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এক দল যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় পর্দা করত না, অবৈধ মিলামেশা সম্পর্ক তাদের মধ্যে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি প্রদান করতেছে। এই জন্য আখিরাতের কথা স্মরণ করে মেহেরবানি করে পায়ে হাত রেখে বলে যাই, আপনি বাবা হয়েছেন, বাবা হিসাবে আপনার কর্তব্য হচ্ছে আপনার মেয়েকে পর্দা করানো। আপনি বড় ভাই হয়েছেন, বড় ভাই হিসাবে কর্তব্য হচ্ছে আপনার বোনকে পর্দা করানো। আপনি স্বামী হয়েছেন, আপনার কর্তব্য হচ্ছে আপনার স্ত্রীকে পর্দা করানো। আপনি সন্তান হয়েছেন, আপনার মাকে, আপনার বোনকে আপনার দায়িত্ব হচ্ছে পর্দা করানো। কথা বলেন ঠিক কিনা? চার রকমের পুরুষকে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। এক নম্বর হচ্ছে বাবা, দুই নম্বর হচ্ছে ভাই, তিন নম্বর হচ্ছে স্বামী, চার নম্বর হচ্ছে সন্তান। আমি যতজন পুরুষের কথা বললাম, এই চার রকমের পুরুষ এখানে আছেন না নাই? কথা বলেন। বাবাও আছে, বড় ভাইও আছে, সন্তানও আছে, স্বামীও আছে, আছে না নাই? তো আপনি বাবা হিসাবে আপনার কর্তব্য আপনার মেয়ে যেন পর্দা করে, আপনার স্বামী হিসাবে আপনার কর্তব্য আপনার স্ত্রী যেন পর্দা করে, আপনার বোন হিসাবে কর্তব্য ভাই হিসাবে আপনার বোন যেন পর্দা করে, আপনি সন্তান হিসাবে কর্তব্য আপনার মা এবং বোন যেন পর্দা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের মা বোন, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের স্ত্রী, তাদের সকলকে যেন পর্দা পশিদায় চলার তৌফিক দেন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সবার জবান দিয়ে কথা বাহির হচ্ছে না, আমার কথা কি কষ্ট পাইছেন আপনারা? এই কথাটা বলার কারণ হচ্ছে, আপনি আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে বেপরোয়াভাবে চলাফেরা করার কারণে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে।
যতদিন পর্যন্ত আপনার সন্তানের বিবাহ দিচ্ছেন না, মেয়ে সন্তানের কথা বলছি, যতদিন পর্যন্ত আপনার কন্যা সন্তানের বিবাহ দিচ্ছেন না, ততদিন পর্যন্ত বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তান যেন বেপরোয়াভাবে রাস্তার মধ্যে ঘোরাফেরা না করে। যখন স্বামীর কাছে যাবে, স্বামীর সোপর্দ যখন করা হয়, তখন স্বামী হিসাবে দায়িত্ব হচ্ছে আপনার স্ত্রী যেন বেপরোয়াভাবে চলাফেরা না করে। আর যদি পরিবারের মধ্যে বাবা মারা যান, বড় ভাই হিসাবে আপনার দায়িত্ব আপনার বোন যেন বেপরোয়াভাবে এই সমাজের মধ্যে চলাফেরা না করে। সন্তান হিসাবে আপনার দায়িত্ব আপনার মা এবং আপনার বোন যেন বেপরোয়াভাবে চলাফেরা না করে। কারণ এই পর্দার জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আরেকটা বিষয় হচ্ছে, বিয়ে শাদী এই অনুষ্ঠান হচ্ছে একটা নেক অনুষ্ঠান, একটা পবিত্র অনুষ্ঠান। এই পবিত্র অনুষ্ঠানে আপনাদের মেহেরবানি করে পায়ে হাত থেকে বলে যাই, আপনারা গান বাজনার আয়োজন করিয়েন। আজকে আমার কথা আপনাদের কাছে তিক্ত মনে হতে পারে, কিন্তু যেদিন আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর দরবারে যেদিন জবাবদিহিতা করতে হবে, আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, তোমার কাছে কি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিনিধি যায় নাই? আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে কি আমি আল্লাহর কোরআনের বাণী, আমি আল্লাহর এলহাম কি তোমার কাছে যায় নাই? তোমার কাছে আমি আল্লাহর সেই কথা কি তোমার কান পর্যন্ত পৌঁছায় নাই? সেদিন কি আপনি অস্বীকার করতে পারবেন? জোরে বলেন, অস্বীকার করতে পারবেন না? অস্বীকার করা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে কেন আপনি বেপরোয়াভাবে চলাফেরা করবেন? কেন আল্লাহর হুকুমকে আপনি অমান্য করবেন? আপনার কাছে ইসলামের বাণী পৌঁছায় দেওয়া হয়েছে, তারপরেও কেন আপনি ইসলামের বিরুদ্ধে চলে যাবেন? আপনি কেমন মুসলমান হয়েছেন, কেমন মুসলমানের সন্তান হয়েছেন? যখন কবরের মধ্যে যাবেন, একটা জিনিস চিন্তা করে দেখেন না কেন, আপনার চক্ষুটা বন্ধ করলে সমস্ত দুনিয়া অন্ধকার হয়ে যায়। যে স্ত্রীকে এত ভালোবেসে মহব্বত করে সাথে নিয়ে ঘুমাতেন, আপনি বাবা, আপনি স্বামী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, পরপারের যাত্রা যখন আপনার শুরু হয়ে যাবে, তখন আপনার লাশ রাতের বেলা যখন আপনি মারা যাবেন, আপনাকে গোসল দেওয়ানোর পরে যদি আপনার সন্তানকে বলা হয় কাছে বসার জন্য, বসবে? স্ত্রীকে যদি বলা হয় বসবে? না, আমি ভয় পাই, বসবে না। তো দুনিয়াতে থাকা অবস্থায় আপনার দেহ থেকে রুহটা চলে গেছে, তার মধ্যেই আপনাকে কেউ কোনো দাম দিতে রাজি না, কারণ আপনার দেহ থেকে রুহ বাহির হয়ে গেছে, আপনি এবং লাশ হয়ে গেছে। আপনি এখন কি হয়ে গেছেন? লাশ হয়ে গেছেন। সেই ডেড বডির আর কোনো দাম নাই। অতি তাড়াতাড়ি মানুষ নিয়ে যায় তাকে কবরস্থ করার জন্য।
ওই কবরে যেই জিনিসটা আপনার অত্যন্ত আপন হবে, সেটা হচ্ছে আপনার নেক আমল। জোরে বলেন কি? নেক আমল। নেক আমলটা যদি আপনার মজবুত হয়, ইমানটা যদি আপনার মজবুত হয়, তাহলে কবরেও কোনো চিন্তা নাই, হাশরেও কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানটাকে মজবুত করবেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি দৃঢ় বিশ্বাস, আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস, কিয়ামতের প্রতি দৃঢ় বিশ্বাস, জান্নাত জাহান্নামের প্রতি দৃঢ় বিশ্বাস, এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে যেই সমস্ত কিছু আমাদেরকে আদেশ করেছেন, হাদিসে মুবারাকার মধ্যে আল্লাহর হাবিব আমাদেরকে যা সমস্ত আদেশ করেছেন, আল্লাহর রসুল যে আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই সাহাবায়ে কেরাম সেই নবীর আদর্শে আদর্শিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো।